আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। যারা কিনা সাইকেল কেনার জন্য প্রস্তুতি নিতেছেন, আমরা কিন্তু 90% মানুষ জানি না সাইকেলের অরিজিনাল পার্টস কোনটা। তো আপনারা কিভাবে চিনবেন অরিজিনাল পার্টস কোনটা, কপি পার্টস কোনটা, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আর পার্টসে ঠকবেন না ইনশাআল্লাহ। আমরা যখন একটা সাইকেল কিনতে যাই তখন কিন্তু শিমানো পার্টস দেখে আমরা পাগল হয়ে যাই, কিন্তু এটা যে যাচাই করি না যে এটা অরিজিনাল নাকি কপি। দোকানদাররা আমাদেরকে যেভাবে বুঝে আমরা কিন্তু ওইভাবে বিশ্বাস করে নিয়ে নিই, কিন্তু অরিজিনাল নাকি কপি সেটা কিন্তু আমরা জানি না, কারণ আমরা ওনাদের কথার উপরে জিনিসটা নেই। তো আপনারা কিভাবে চিনবেন আমি দেখাই দিব এই ভিডিওতে। তো আমি এখন একটা শিমানো শিফটার দেখাচ্ছি। তো এটা হচ্ছে শিমানো শিফটার, এখানে কিন্তু শিমানো লেখা আছে। তো এটা কিভাবে বুঝবেন এটা যে অরিজিনাল নাকি কপি? তো প্রথমে আপনারা কি করবেন, তো আপনারা উল্টাবেন শিফটারটা। উল্টানোর পর দেখবেন এই যে খালি জায়গাটা, এখানে কিছু লেখা আছে কিনা, ঠিক আছে? এখানে কিন্তু লেখা নাই, তার মানে এটা হচ্ছে কপি। এখানে কিছু লেখা থাকলেও আপনারা বুঝবেন না যে এটা অরিজিনাল। তো যেই খালি জায়গাটা আমি দেখাইলাম, এই জায়গাটা কিন্তু চাইনা লেখাও থাকতে পারে, খোদাই করে চাইনা লেখাও থাকতে পারে। কিন্তু ওই চাইনা যদি লেখা থাকে তাহলে কিন্তু ওটাও কপি, আর যদি না লেখা থাকে তাহলে ওটাও কপি। এখন অরিজিনাল চিনবেন কিভাবে আমি দেখাইতেছি, আপনারা একটু খেয়াল করবেন। তো আমি আরেকটা সাইকেলে দেখাচ্ছি, এটাও কিন্তু শিমানো একটা শিফটার লাগানো আছে, আর এই শিফটারটা লেখা কি সুন্দরভাবে লেখা আছে। তো এটা আমি দেখাচ্ছি কিভাবে বুঝবেন। আর এই শিফটারটা কিন্তু অরিজিনাল। তো আমি দেখাচ্ছি, এই শিফটারটা উল্টাবেন, উল্টানোর পর দেখবেন এই জায়গাটায়, এই যে খালি জায়গাটায়, আগে যে সাইকেলটাতে দেখছিলাম ওটাতে কিন্তু কিচ্ছু লেখা নাই, আর এটার ভিতরে কিন্তু লেখা আছে খোদাই করে ইন্দোনেশিয়া, ঠিক আছে? ইন্দোনেশিয়া লেখা আছে, তার মানে এটা হচ্ছে অরিজিনাল শিফটার। তো প্রত্যেকটা শিমানো পার্টসের ভিতরে কিন্তু লেখা থাকবে, ইন্দোনেশিয়া লেখা থাকবে, অথবা জাপান লেখা থাকতে পারে, অথবা মালয়েশিয়া লেখা থাকতে পারে। তো এই তিনটা লেখা দেখে আপনারা কিন্তু নিতে পারেন। প্রথমে ইন্দোনেশিয়া, জাপান আর মালয়েশিয়া, এই তিনটা যদি লেখা থাকে কোনো শিফটারে বা কোনো পার্টসের ভিতর শিমানো, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল। আর যদি লেখা না থাকে অথবা চাইনা লেখা থাকে তাহলে বুঝবেন যে এটা কপি। তো আপনারা যদি এই টেকনিকটা খাটান তাহলে কিন্তু পার্টসে ধরা খাবেন না, আর বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।